হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি কি নিয়ে বুঝতে নিশ্চয়ই পেরে গেছো। সাজিয়ে যখন বসে পড়েছি গিফট, অবশ্যই গিফট আনবক্সিং। তো এটা হচ্ছে পুচকুর মামা ভাতে কি কি পেয়েছে সেই গিফটগুলো আজকে আনবক্সিং করব। অলরেডি কিছু কিছু আনবক্স করেই রেখেছি, তো চলো বেশি না বকে let's start. আমরা অলরেডি সবকটাই খুলে দেখেছি, তো ফার্স্টে যেটা দিয়ে শুরু করব এই গিফটটা।
এরকম চকচক করে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে খুব স্পেশাল গিফট, পুচকুর নতুন মামার তরফ থেকে এটা হচ্ছে গিফট। রিদান নাম লেখাই আছে, বাট একটু মিস্টেক হয়েছে। ওই যে বললাম নতুন মামা, তাই হয় রি, আমায় পরে বলেছে দিদি হয় রিটা জায়গায় রয় রশ্মি হয়ে গেছে। তো এই একটা থালা, তার সাথে হচ্ছে গ্লাস, এখানেও রিদান লেখা আছে, আর এই বাটি, এখানেও কিন্তু রিদান লেখা আছে। এই রিদান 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 রিদান, এই যে রিদান লেখা আছে। তো নতুন মামাটাকে সেটা বলি, নতুন মামা হচ্ছে সোনু, মানে আমাকে যে পুচকুর অন্নপ্রাশনের দিন সাজিয়েছিল, তো ওর গিফটটা মামা ভাতের পরেই এসেছে, তো মামা ভাতের সঙ্গেই আমি দেখাচ্ছি। আর যেহেতু নতুন মামা, আর এখানেই শেষ নয়, ও কিন্তু আর একটা জিনিসও পাঠিয়েছে, তো সেটাকে দেখাই। তো গিফট পুচকুর শেষ আর হচ্ছে না। তো সোনুকে thank you বলে দিলাম, ও সেই কুরিয়ার করে পাঠিয়েছে, ও কিন্তু অনেক দূরে থাকে, ওর আসা পসিবল হয়নি। এই সুন্দর জামাটাও কিন্তু সাথে ও পাঠিয়েছে, thank you Sonu. তো এবার আসি আমার দেওর কি গিফট দিয়েছে। ও আচ্ছা, এইবার মামা ভাতেও গিফট দিয়েছে, সেটার আগে দেখি, মানে দেখাবো কি বলে দিই আমি যে তোমরা অনেকে অন্নপ্রাশনের সময় বলেছিলে কাকা কি গিফট দিল, অনেকের কমেন্ট দেখেছি কাকা অন্নপ্রাশনের আগেই গিফট দিয়ে দিয়েছিল একটা ওয়াটার প্লেম্যাট, আমি ওকে ওর খেলিয়েও ছিলাম, ঠিক আছে। তো যেহেতু ওটা আগে ইউজ হয়ে গেছিলো এই জন্য আর আমি দেখাইনি, ও কিন্তু অলরেডি মানে অন্নপ্রাশনের আগেই দিয়ে দিয়েছে। আর যেটা মামা ভাতে দিয়েছে দেওর পুচকুকে, সেটা হচ্ছে একটা কার, এটা রিমোট কন্ট্রোল না, রিমোট কন্ট্রোল কার। আমি একটু খুলে চালাবো? ও না, সিল প্যাক আছে, এই যে কারটা দেখিয়ে দিলাম, এরকম থ্রি ডি লাইট ফাইটও জ্বলে এরকম। খেলনা কিন্তু কম পেয়েছিল, যাই হোক একটা অ্যাড হয়ে গেল, তো thank you কাকাই। তো এবার যেটা দেখাবো এই দুটো, তো এর মধ্যে কি আছে গেস করতে পারছো? পারছো? তো আগে বলে দিই যে এই দুটো দিয়েছে আমার কাকা কাকি ভাই বোন, মানে আমার আমার নিজের কাকা। তো কি আছে সেটা দেখাই। আসলে কাকির শরীরটা খারাপ হয়ে গেছিল, কাকি তো আসতে পারেনি, তো কাকার হাত দিয়ে বোনের হাত দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো এখানে রয়েছে এক গুচ্ছ জামা, দেখাচ্ছি তোমাদেরকে, প্রত্যেকটাই খুব সুন্দর। এই দেখো, এই একটা, তারপরে রয়েছে এই একটা বিচ, গোয়া গোয়া ফিল দেবে একটা, এই একটা, এটা হচ্ছে থার্ড নম্বর, ঠিক আছে। এটা বেশ কাঁকড়া ফাঁকড়া না, এটা সমুদ্র সমুদ্র ফিল দেবে তো, হ্যাঁ এটা সমুদ্র ফিল দেবে, এটা বিচ, ওই একই বিচ ফিল না, এটা এইটা দিতে পারে পাহাড় ফিল, এইটা পাহাড় ফিল দেবে, ফুল টুল আছে তো।
বলছি পাহাড় পাহাড় ফিল দেবে না? সবই সমুদ্র, সেম সমুদ্র।
এ না না না, এইটা পাহাড় ফিল, এই যে জঙ্গল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এবার নেক্সট দেখাও।
তো যাই হোক, আর আরো দুটো জিনিস আছে, এই একটা প্যান্টুলুন শর্টস আর এই একটা আহ ঝিঙ্কুনাকুর নাক্কুনাকুর, এই সেট তো গেল। আরও রয়েছে একটা যেটা বেবি কেয়ার কিট, এই যে বেবি হাগের এই আর একটা সেট। তো thank you কাকা কাকি ভাই বোন। তো নেক্সট এটা দেখাই, এটা হচ্ছে আমার মাসির বাড়ির থেকে এসেছে। আমার বৌদি মাসি মেসো সবাই এসেছিল, দেখেইছিলে। তো ওরা দিয়েছে একটা কাজের জিনিস, এই মিল্টনের একটা ইলেকট্রিক কেটল, খুবই নেসেসারি, দরকার হয় বাচ্চাদের ঘরে। তো thank you মাসি মেসো বৌদিরা। তো নেক্সট এখানে রয়েছে একটা স্টিলের থালা। এটা হচ্ছে এই যে খুব সুন্দর হয়েছে এই থালাটা, হচ্ছে আমাদের সামনেই বাড়ির জেঠি এটা পুচকুকে দিয়েছে। তো এই থালাটায় ও ভাত খাবে, খুব সুন্দর হয়েছে, thank you জেঠি। নেক্সট দেখাই এই গিফটটা। তো এটা হচ্ছে আমার ভাইয়ের বন্ধুরা দিয়েছে, ওরা রাত্রিবেলা এসেছিল, আগের ভিডিওতে বলেইছিলাম, চারজন, বিশাল, শুভ, টুপাই আর শ্রীকান্ত মিলে দিয়েছে। খুব সুন্দর হয়েছে রিসলেট রূপোর একটা। তো thank you চারজনকেই, খুব সুন্দর হয়েছে। ওরা অবশ্যই আমারও ভাই, মানে ছোটবেলা থেকে ওদেরকে দেখে বেড়াচ্ছি, আর সবাই কত বড় হয়ে গেছে, এখন গিফটও নিয়ে আসে। ও তার সাথে আমাকেও কিন্তু দিয়েছিল, সেটা অলরেডি আমার পেটে চলে গেছে, ক্যাডবেরি দিয়েছিল একটা ডেয়ারি মিল্ক। নেক্সট, ও নেক্সট এটা দেখাই। এটা হচ্ছে, এটাও আর একটা স্পেশালিটি আছে, এটা আমি খুলি। এটা দিয়েছে আমার ছোট মামার বাড়ির থেকে, মানে ছোট মামা মামি আর দুই বোন এসেছিল। এটা হচ্ছে আমাকে বলে দিয়েছে, জানি যে থালা টালা এই অনুষ্ঠানে পাওয়া হয়, যাতে থালাটা আমার ইউজ করা হয়, তাই জন্য রিদান নাম একদম খোদাই করে দিয়েছে। এই যে এখানে লেখা আছে রিদান, আর তার সাথে এই বাটিটাও দিয়েছে। Thank you মামা মামি আর বোনুরা। দেখাই এইটা, এটা হচ্ছে একটা বাজু, বাজু। এই বাজুটা দিয়েছে আমারই পাড়ার দুই কাকি, মানে আমার মায়ের বান্ধবী, ওনারাও রাত্রিবেলা এসেছিলেন, তো ওনারা এইটা দিয়েছে ওকে। Thank you কাকিমণিরা। Next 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 এটা দেখাবো। টিং টিকি টিং টিং। এটা দেখলে আমার একটা কথাই মনে পড়ে, আমার পড়ে গেল এই, হ্যাঁ হ্যাঁ পুচকুর মতন।
তুমি সেই অন্নপ্রাশনের মতো করলো, যেরকম তোমার আংটিটা নিয়ে করেছিল।
খালি এই আংটিটা খালি জাস্ট দেখো, তারপরে বলছে এটা কে দিয়েছে। আরেকটু রোগা হলে এটা আমার হয়ে যেত মোটামুটি। দাঁড়াও, এই আঙ্গুলে তো হচ্ছে না, এই আঙ্গুলে হবে না, এই আঙ্গুলে, এই আঙ্গুলে ঠিকঠাক। আমার ছেলের কত বছর হলে এটা পড়তে পারবে আমি তো বুঝতে পারছি না, ঠিক আছে। এটা আমার শ্বশুর মশাই দিয়েছে, শ্বশুর শাশুড়ি দিয়েছে। কেন কি যে অনেক আংটি তো পাওয়া হয় পড়তে পড়তে পড়তে, সবই মোটামুটি একটা এই বয়সের সাইজেই, তো ওরা প্ল্যান করলো যে নিজেরাই যখন দিচ্ছি একটু বড় দেখেই দিই। তাই দেখো, ঠিক আছে, তিসরি আখ, কত বড় ফিঙ্গারিংটা দিয়েছে, বাট ভালোই হয়েছে, কারণ ছোট রিং তো অনেক পাওয়া হয়, তো এটা একটু বড় হয়েই পড়তে পারবে। তো thank you. Next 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 এটা দেখাই। তো এটা হচ্ছে একটা কোমর বন্ধনী, তো এটা দিয়েছে আমার মা, মা পুচকুকে দিয়েছে। আর তার সাথে তো না না বাবা দিয়েছিল, যেটা দিতে হয়, মানে ওটা আমি আর আনিনি।
তোমার বাবা দেয়নি? শুধু মা একা দিয়েছে?
তো হয়তো অনেকে বলবে যে মা বাড়ি থেকে কাঁসার জিনিসটা মাস্ট দিতেই হয়, কাঁসার থালা বাটি গ্লাসের সেট, সেটা আমি আনিনি কারণ এই বাড়িতে পাওয়া আছে, এই বাড়িতে ইউজ করা হবে। ওই বাড়িতে যখন যাবে আমি মাকে বলেছি তুমি রেখে দাও মা, ওখানে গেলে ওকে ওটাই তুমি খাওয়াবে, তুমি কিনেছো ওখানে থাকুক। তো ওটাও দিয়েছিল। আরও কি দিয়েছে সেটা আমি দেখাচ্ছি আস্তে আস্তে, ক্রমশ প্রকাশ। নেক্সট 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 নেক্সট, আমি না কনফিউজ, দাঁড়াও কনফিউজ, দুটো জিনিস আছে তো, ও আচ্ছা হ্যাঁ ঠিক আছে না। তো এটা হচ্ছে একটা ফিঙ্গার রিং, এটা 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 হচ্ছে, বলো তো তুমি কে দিয়েছে, তোমার মনে আছে?
এটা দেখি,
হ্যাঁ আমি ওই জন্যই কনফিউশন কনফিউশনে বলছি, কনফিউশন।
এটা তোমার পিসি, এটা পিসি পিসি।
হ্যাঁ এটা দিয়েছে আমার পিসি। তো পিসি বলতে বড় পিসি, বড় পিসি এই অনুষ্ঠানে আসতে পারেনি, যে বড় পিসিকে সবসময় তোমরা ওই বাড়িতে গেলে ভিডিওতে দেখো, আমার পিসি মানে আমার জীবন বলতে পারো, সেই পিসি আমার পুচকুকে এটা দিয়েছে। প্লাস পুচকুকে আরো টাকাও দিয়েছে, পাঁচশো টাকা দিয়েছে, বলছে আমি তো আসতে পারিনি এখানে আর ওখানে দুটো গিফট ওর পাও না, তাই জন্য হাতে পাঁচশো টাকাটাও দিয়ে দিয়েছে। টাকার অঙ্কটা উল্লেখ করতে নেই, তাও আমি করে দিলাম। তো thank you বড় পিসি। এই টাকা পয়সা কোথায় ঝরে ঝরে পড়ছে সব। আচ্ছা যাই হোক, এবার এটা দেখাই। আচ্ছা এটা হচ্ছে ওই যে কনফিউশন বলছিলাম, কেন কি আমার পিসির আংটিটা আর আমার ঠাকুমার আংটিটা প্রায় অনেকটা ডিজাইনটা, না ডিজাইনটা সেম না গো, আলাদাই আমি ভাবছিলাম, বাট এটাও বেশ বড় সড়ই আছে এই রিংটা। এই রিংটা দিয়েছে আমার ঠাম্মা, মানে ওই বাড়ি থেকে, আমার ওই বাড়ির থেকে। আমার ঠাকুমার স্মৃতি, ঠাকুমা সবসময় বলে যে আমি আর কতদিন বাঁচবো বা এরকম বলে এই কথাগুলো, আমার খুব মন খারাপ হয়। তো যাই হোক এই আংটিটাও খুব ঠাকুমা বললো যে একটা স্মৃতি হিসেবে তোর ছেলেকে দিয়ে গেলাম। আরও যারা পরের জেনারেশন আছে যাদের জন্য পারবে তাদের জন্য বলেছে আমি রেখে যাব, আমার স্মৃতি অবশ্যই কিন্তু পড়াবি, আর আমি অবশ্যই এটা পড়াবো, কেন পড়াবো না, সবার সবার জিনিস আমার কাছে প্রিশিয়াস, তো এটা অবশ্যই পড়াবো। Thank you ঠাকুমা, খুব সুন্দর হয়েছে গিফটটা, আর তোমার দেওয়া গিফট তো আমার কাছে অমূল্য, তো thank you. তো এবার দেখাবো যে আমি পুচকুকে কি গিফট দিয়েছিলাম, ঠিক আছে?
কি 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 কে দিয়েছে ওটা?
মানে কি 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 মানে কি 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 আমি এখন তোমার আর আমার মধ্যেও ভাগাভাগি শুরু হয়ে গেছে তাহলে।
হ্যাঁ, ও বাবা, ঠিক আছে ঠিক আছে, তুমি তুমি দিয়েছো, যাও। আচ্ছা তুমি দিয়েছো, যাও।
হ্যাঁ বা ওই যেমন ওই কি বলে রিংটা, ওটা তো বাবা দিয়েছে, আমি কি বলেছি শ্বশুর শাশুড়ি দিয়েছে, তাহলে তোমার আর আমার মধ্যে ভাগাভাগি কি করে হলো? অর্ধাঙ্গিনী কাকে বলে, মাথা খারাপ করে দেয়। তো আমি দিয়েছি, এই দেখো।
আচ্ছা ঠিক আছে।
তো এই হচ্ছে, এটাকে কি বলে, কি বালা বলে জানো, বলো না?
কি বালা বলে? মানে বালা বলে,
না না এটাকে একটা কি বলে, দুধবালা, ইয়েস দুধবালা। তো এই দুধবালা দুটো, হ্যাঁ দুধু ভাতু, তো তো এই ব্যাঙ্গেল দুটো দিয়েছে, দিয়ে দিয়েছি আমরা দুজন।
দুধের বয়সে পড়ে বলে। দেখেছো?
সত্যি কথাটা কিরকম বেরিয়ে যায়। হ্যাঁ।
দুজন মিলে দিয়েছি পুচকুকে। একটু বড় হোক, বুঝতে শিখুক, তারপরে ওকে পড়াবো। তো না, এটা ওর পাপা দিয়েছে ওকে। এই যে পাপা, পাপার মতন তো মারার পয়সা না নেই, মা যেটুকুনি পারে মা সেইটুকুনি, ঠিক আছে।
না না, হ্যাঁ, মারার পয়সা নেই। হ্যাঁ।
তো thank you পাপা। মাম্মির গিফটটা দেখায়, মাম্মি কি দিয়েছিল তো বলেই দিয়েছিল, ওখানে তোমরা দেখতে পেয়েছো। আমার আমি এই হ্যাঁ এই তিনটে নোট আমার কাছে ছিল, ঠিক আছে, অন্নপ্রাশনে খরচা হয়ে গেছে।
মাম্মি কিপটা, কিপটে এমন করছো, অন্নপ্রাশনে খরচা হয়ে গেছে।
শোনো শোনো, কেউ যদি কিপটেও হয়, কেউ যদি কিপটেও হয়, হ্যাঁ নিজের ছেলে মেয়ে, বাবা কি বলছো তুমি, তুমি এরকম বলো আর লোকজন লোকজন ভাববে কি সত্যি আমার মনে হয় গাছ আছে, নাড়া দিলে পয়সা পড়ে, এটাই ভাববে।
অন্নপ্রাশনে একটা গিফট দিয়ে খরচা হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, তুমি এমন করলে না, তুমি এমন করে অন্নপ্রাশন করলে বলছো, মনে হলো তুমি করেছো। ওই যে ওই যে আমাদের এই ভিডিওটা দেখেছিলে তো, তুমি বলেছিলে যে আমি এর থেকে বেশি অ্যাফোর্ড করতে পারবো না, সবাই তোমার পয়সা অন্নপ্রাশন হচ্ছে।
যা আমার আরে একই তো ব্যাপার, তোমার আমার মধ্যে আবার কোথার থেকে চলে আসলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না তোমারই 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 তোমার ঠিকই আছে, ঠিক আছে।
ভাল লাগে না। তো আমি এটা দিয়েছিলাম আমার পুচকুকে।
আমি এই আমি এই টাকাটা দিয়েছি আর তুমি বেঙ্গলি দিয়েছো, ঠিক আছে, শান্তি।
হ্যাঁ হ্যাঁ নেক্সট, হ্যাঁ অনেকগুলো আছে।
আরো আছে
আচ্ছা এখানে কিন্তু আরো খাম থাকার কথা ছিল, বাট কিছু বের করে নিয়েছি। তো এখানে একটা খাম আছে, তো আমি কি টাকার অঙ্কগুলো মেনশন করবো? করছি না। তো এখানে একটা আছে, মোটামুটি বল ভালোই মাল্লু পেয়েছে। তো এটা একটা দিয়েছে, এটা হচ্ছে আমার ছোট পিসি দিয়েছে, গেল। তারপরে রয়েছে এটা একটা দিয়েছে, ওর দাদু দিয়েছে, মানে হচ্ছে মামা দাদু, এটা হচ্ছে মানে আমার মামা শ্বশুর ওকে দিয়েছে আশীর্বাদ করে। নেক্সট রয়েছে, নেক্সট রয়েছে এটা আমার শাশুড়ি মা দিয়েছে, ঠিক আছে। আমাদের বাড়িতে এরকম রুলস আছে, বাবা একা দিলে হয় না, আবার মাকেও দিতে হয়, ঠিক আছে।
আরেকটা, আরেকটা কোথায়?
আর একটা আছে, ও দিদন দিয়েছে, ওই তো বললাম না সব বের করে ব্যাগের মধ্যে কিছু আছে। একটা দিয়েছে দিদন দিয়েছে। হ্যাঁ খামগুলো না ওইখানে, ওই যে তোমরা জন্মদিন, আরে তোমরা সব কি বলে দেওরের জন্মদিনে তোমরা তো খামও কিনতে পারো না, তোমরা এত বড় লোক, খাম চেয়েছো তুমি আমার থেকে, হ্যাঁ এই জন্য নিয়ে নিয়েছো, হ্যাঁ এখান থেকে দিয়ে দিয়েছি খাম।
খামগুলো কোথায় গো? তোমার ভাই দিয়েছে, খাম ভরা তো এখান থেকে দিয়ে দিয়েছি তুমি।
তো যাই হোক, আর
খামের ভেতরে পয়সাটাও দিয়ে দিতে।
তো যাই হোক আর কি বললাম, আর কে দিয়েছে, ও সাথে আমার ভাইও টাকা দিয়েছে, আর কারোরটা বাদ গেল।
না,
তো মোটামুটি এই হয়েছে। কি কত হলো ওর ক্যাশটা আমি গুনে বলে দিচ্ছি। পুচকুর মামা ভাতে ক্যাশ উঠেছে ছত্রিশশো
এক টাকা, দু টাকা।
দু টাকা। এটা ওই যে আমার কাঁচা টাকা ছিল না, বাবা দিয়েছিল, তো ছত্রিশশো দু টাকা ওর ক্যাশ উঠেছে। এই ছিল আজকের ছোটোখাটো করে একটা গিফট আনবক্সিং। তো এখানে এই ভিডিওটা এন্ড করছি। অবশ্যই কিন্তু নেক্সট যে ভিডিওগুলো আসবে দেখতে ভুলো না, আর এই ভিডিও কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু জানিও। তো চলো আজকের মতন টাটা।